বিদেশি শাখা আসার আগে জনবন্ধে একটা প্রশ্ন করতেছে যে ধরেন আপনার সুপারিশটা আপনাদের সুপারিশটা নেওয়া হইলো তো সুপারিশটা যদি নেওয়া হয় তাহলে ছাত্রদের তো বটেই অলরেডি নিষিদ্ধ দল তাহলে কি এই ফর্মুলায় ছাত্রদল এবং ছাত্র শিবিরও কি বাদ পড়ে মানে আহ ছাত্র সংগঠন হিসাবে তারা যদি লেজের ভিত্তিক ছাত্র সংগঠন হিসাবে তারা আচরণ করতে চায় তাহলে তারা ওই আওতায় আসবে

রাইট দুই হাজার আট এ যখন অন্তর্ভুক্ত হয় তখন কিন্তু রাজনৈতিক দলের সাথে মত বিনিময়ের ভিত্তিতে যে নির্বাচন কমিশনের একটা এই যে ইয়ে ছিল যে সংস্কার আহ সংস্কার প্রস্তাব ছিল ওই ওগুলোর ভিত্তিতে তারা রাজনৈতিক দলগুলোর সাথে আহ আলাপ আলোচনা করে মত করে তার ঐকমত্যের ভিত্তিতে এগুলো আহ ঢুকে ঢুকিয়ে ছিল আর পি কিন্তু রাজনৈতিক দলগুলো তো মানে নাই আই থিংক আমরা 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 কি আমাদের বিশ্ববিদ্যালয় অঙ্গভঙ্গিকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে চাই আমার মনে হয় নির্বাচন কমিশন বদিলার মানে তো নাই আমরা কিন্তু এই পনেরো বছরে ছাত্রলীগকে বিশেষ অ্যাসাইনমেন্ট পাইতে দেখছি অ্যাসাইনমেন্ট তারা পালন করছে সেই সব অ্যাসাইনমেন্ট কিন্তু আবার রাজনৈতিক নেতৃবৃন্দ তারা ওই সময় প্রধানমন্ত্রীর চেয়ারে বা মন্ত্রিত্বের চেয়ারে তারা দিয়ে দিছে যে আমার ছাত্রলীগই যথেষ্ট ছাত্রলীগের হুঙ্কার দিলে ভাইসা যাবে তো সো সো এটা তো নির্বাচন কমিশন কেমনে এটা ঠিক করবে এটা একটু হবে এটা এটারই অবসান ঘটানো দরকার ব্যাপক জনমত আছে এবং নির্বাচন কমিশন নির্বাচন কমিশন তো এই দায়িত্ব পালন করার জন্য সেখানে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে অতএব তাদের বিবেক বুদ্ধি বিবেচনা খরচ করে তারা সিদ্ধান্ত নিতে হবে এবং যে আইন প্রয়োগ সঠিকভাবে করতে হবে অতীতে তা করে নাই বলেই তো আমাদের এই এই দুরবস্থা মানে যদি একটা যদি মানে আমার বোঝার জন্য যে কারণ আপনি তো শিক্ষকও পড়ে আমাদের অনেকেরই তো স্যার ধরেন বর্তমান পরিস্থিতিতে আপনি যদি নির্বাচন কমিশনের সিদ্ধান্ত আপনার উপর তো তাহলে কি এখন ছাত্রদল বা ছাত্র শিবির যা করতেছে সেইটা কি তারা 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 এই যে এই শাস্তি পাওয়ার মতো কাজ করতেছে কিনা সেটা যদি আমরা একটু বলি কারণ বিধানটা কি এটা স্পষ্ট না এখনো যে মানে তাদের কি আসলে নির্বাচন অংশ নিতে দেওয়া হবে না না কি করা হবে এখন এখন অতীতে যা এই বিধানটা তো কার্যকর ছিল না ভবিষ্যতে এই বিধানটা যখন কার্যকর হবে তখন তারা কিরকম আচরণ করে তার উপর নির্ভর করে এটা প্রয়োগ প্রয়োগ হবে কি হবে না তো তাদেরকে সুযোগ দিতে হবে ওকে তারা তারা তাদের লেজুর ভিত্তির আহ রাজনীতিতে যেন তারা নিজেদেরকে জড়িত না করে ওকে স্যার বিদেশের শাখা না থাকার বিধানটা নিয়ে একটু বলতে চাইছিলেন ওইটা একটু বলবেন কিনা যে রাজনৈতিক দলগুলির বিদেশে শাখা না থাকা বিদেশের শাখা আমার যতদূর জানি যে এটা এখনো নাই মানে এটা তো আসলে মানে এটা তো নির্বাচন কমিশনের দলে তো বিদেশের শাখা থাকতেই পারে না আছে তো আমি নিউইয়র্কেই 10টা দেখি কান দেখি জানি না জার্মানি দেখছি 10 12টা না চিন্তা করে দেখো প্রত্যেকটা কাজের তো একটা ওই যে ইতিবাচক আমরা ফলাফল পাওয়া উচিত আমাদের তো এই বিদেশি শাখাগুলো আমাদের এই বাংলাদেশ নামক রাষ্ট্রের কি উপকারে আসে কোন উপকারে আসে বরং আমাদের রাষ্ট্রের ব্যাপক ওই যে দুর্নাম হয় আমাদের ওই যে বাংলাদেশিরা যেইভাবে যে কোনো রাজনৈতিক নেতা যদি যায় যেইভাবে তারা এই যে তার বিরুদ্ধে স্লোগান দেয় পক্ষে স্লোগান দেয় এবং যেরকম মারামারি করে এবং আমার তো মনে হয় না আমি তো মার্কিন যুক্তরাষ্ট্রে বহু বছর ছিলাম আমি এরকম কোনো কোনো দেশের নাগরিকদের করতে দেখি কিন্তু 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 জনপ্রতিদার যদি ধরেন দলটা না থাকলো নিউ ইয়র্ক আওয়ামী লীগ বা নিউ জার্সি বিএনপি এ দল যদি না থাকলো বা সর্ব ইউরোপীয় আওয়ামী লীগ এগুলি যদি না থাকলো তো লিখে আর টোকে দিবে না দিবে তো মনে হয় না না আমার মনে হয় না আমার মনে হয় তাদের আচরণ বদলবে আচ্ছা কারণ তারা ওই দলের দলের সাথে থাকলে অনেক রকম সে আমাদের একটা বড় সমস্যা হলো ফায়দা দেওয়ার রাজনীতি রাজনীতি যুক্ত হয় কিছু পাওয়ার জন্য ওকে কোনো নীতি আদর্শের জন্য নয় তো এই যে যারা এই সকল শাখায় সাথে যুক্ত হয় এই সকল কাজে সক্রিয় হয় তারা বিভিন্ন রকম সুযোগ সুবিধা পায় তারা কিন্তু মানুষকে ব্যবহার করে কতগুলো ওই যে স্লোগানের ভিত্তিতে সিম্বলার স্লোগানের ভিত্তিতে তা আমার মনে হয় যদি ওই শাখাগুলো বিলুপ্ত হয় এবং এই ফায়দার রাজনীতি যদি বন্ধ হয় তাহলে এগুলোরও আর কোনো তার এ থেকে তারা কোনো সুফল পাবে না তার ব্যক্তিরা এখন সুফল মার ওকে জনপ্রদিলালার মধ্যে আমরা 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 দর্শকদের কাছে একটা প্রশ্ন রেখেছিলাম যে বয়স পঁচিশ থেকে কমিয়ে একুশ বছরে এমপি হওয়ার সুযোগ দেওয়ার পক্ষে সংবিধান সংস্কার কমিশন এই সুপারিশ সমর্থন করেন কিনা না শতকরা পঁয়তাল্লিশ ভাগে সুপারিশ সমর্থন করেছেন সুপারিশ সমর্থন করেন নাই শতকরা পঞ্চান্ন ভাগ একদিন এই পোল ওপেন ছিল আটান্ন হাজার দর্শক ভোট দিয়েছেন এটা একটা জনবদুল আলম মজুদার আমাদের আরও কিছু প্রশ্ন রয়েছে তো সেই প্রশ্নের মধ্যে আমরা যেহেতু আপনাকে নানা কারণে সংবিধান এবং আইন এবং নির্বাচন কমিশনের বিভিন্ন বিষয়গুলি সব বিষয় বিষয় পেয়েছি সেই যে সংস্কার কমিশন নিয়েও আমরা একটু অন্য সংস্কার কমিশন নিয়েও আমরা আপনাকে একটু প্রশ্ন করতে চাই বা আপনার মতামত একটু শুনতে চাই প্রথমে আমি যেটি জানতে চাইবো যে সংস্কার করার জন্য চার কমিশন যে সুপারিশমালা সরকারকে দিয়েছে যেখানে গণতন্ত্রকে আমরা বলতে পারি প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য প্রসন্নকে নিরপেক্ষ করার জন্য জবাবদিহি নিশ্চিত করার জন্য অনেক সুপারিশ করেছে কিন্তু এই সুপারিশগুলি কি গত চুয়ান্ন বছরের সমস্যার আলোকে নেওয়া হয়েছে নাকি এই সমস্যাগুলি চিহ্নিত করার ক্ষেত্রে কারণ নানা ধরনের সমস্যা আমাদের রয়েছে সমস্যা চিহ্নিত করার ক্ষেত্রে শুধু জুলাই আগস্ট বা শেখ হাসিনার পনেরো বছরের সরকারের বিভিন্ন দুষ্কর্মকেই আসলে মাথায় বেশি রাখা হয়েছে কারণ কারণ আপনি তো আপনি তো মনে আছে থাকা ওয়ান ইলেভেন বলি এরকম একটা ঘটনা বাংলাদেশে ঘটছিল বাংলাদেশে সেনা প্রধানদের রাষ্ট্রপতি হওয়ার ইতিহাস আছে তাদের রাজনৈতিক দল করার ইতিহাস আছে তো এই সবগুলি কি বিবেচনায় রাখা হয়েছিল নাকি এই শুধু আওয়ামী লীগের শাসনামলটাই আহ বিবেচনায় রাখা হয়েছে মানুষ সিদ্ধান্ত নেয় কিসের ভিত্তিতে মানুষ সিদ্ধান্ত নেয় পুঞ্জীভূত অভিজ্ঞতার ভিত্তিতে এবং আমাদের এই যে অভিজ্ঞতা অতীতের অভিজ্ঞতা এই অভিজ্ঞতাগুলো এবং সাম্প্রতিক অভিজ্ঞতা সব অভিজ্ঞতাগুলোই এই সকল সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে এবং মানুষের মানুষেরও মতামত এই তাদেরও যে লার্ন বিহেভিয়ার এবং তাদের যে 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 তারা দেখেছে উপভোগ করেছে কিংবা যাদের যেগুলোর মুখোমুখি হয়েছে তার ভিত্তিতে তারা তাদের মতামত সৃষ্টি সৃষ্টি হয় তো এই মতামতগুলি প্রতিফলিত হয়েছে আমরা যখন তাদের জনগণের সাথে বিভিন্ন অংশীজনের সাথে যখন আমরা মত বিনিময় করেছি এবং আমাদেরও বর্তমান কাজে লেগেছে তো এটা সব এই যে শুধু এই গত আন্দোলনের অভিজ্ঞতা নয় যে বহুদিনের অভিজ্ঞতা ওকে এবং শুধু বহুদিনের অভিজ্ঞতা নয় দেশে বিদেশের বিভিন্ন রকমের অভিজ্ঞতা বিভিন্ন রকমের অভিজ্ঞতা আচ্ছা আমরা আজকে একটি মানে বিশেষ ঘটনা হয়েছে সেটার দিকেও আমরা একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই আমরা একত্রিশে ডিসেম্বরের কিছুদিন আগে শুনলাম যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তারা একটি জুলাই ঘোষণাপত্র করতে চাই জুলাই আন্দোলনে একটা ঘোষণাপত্র করতে চায় সেই ডিসেম্বরে দেওয়ার কথা আপনি ধারাক্রমটা জানেন যে সরকার আসলে বলেছিল যে এটা সবার সাথে আলোচনা করে এটার মধ্যে এটা করবে আজকে আবার একটা আলোচনা এটা দেখা গেল যে বিএনপির নেতৃবৃন্দ একটা প্রশ্ন তুলেছেন যে এটা আসলে কেন দরকার কিসের জন্য এটা দরকার ছিল সেটা নিয়েও একটা প্রশ্ন থেকে যায় আপনার কাছে কি মনে হয় যে জুলাই ঘোষণাপত্র এটার সাথে রাজনীতিবিদদের আলাপ সংবিধানে এটা পাতা হিসাবে সংযুক্ত করা এটা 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 কেন দরকার বা কেন জরুরি বা কেন জরুরি না মানে আপনি আপনার এটা এই যে জুলাই পাসের ঘটনা এটা এই যে এটা স্বাভাবিক একটা এই যে যে কোনো একটা অর্ডারি ঘটনা নয় এটা একটা বিরাট ঘটনা একটা গণবিস্ফোরণের একটা প্রতিফলন গণবিস্ফোরণের ফলাফল তো এটা প্রেক্ষাপটটা এবং এটা পেছনে ছিল এবং থেকে এই আলোকে এই এই প্রেক্ষাপটে আমাদের ভবিষ্যৎ করণীয় আমি ঠিক দেখি নাই তাদের তাদের ঘোষণাপত্রের সমস্যাটা তো আমি তো মনে করি এটা হতেই পারে এটা তো যাতে এটা আমাদের কাছে আমরা ভুলে না যাই এটা যেন আমাদের সামনে সামনে সব সময় থাকে যাতে আমরা এর থেকে শিক্ষা গ্রহণ করতে পারি আমাদের ভবিষ্যৎ বংশধর যাতে শিক্ষা গ্রহণ করতে পারে এই রকম কতগুলো ঘটনা ঘটেছিল এবং এই প্রেক্ষাপটে এবং এর থেকে আমরা ভবিষ্যতে এই সিদ্ধান্ত ভবিষ্যতের জন্য এই সিদ্ধান্ত আপনি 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 আমার মনে হয় আপনি মনে করতেছেন যে এটা ঘোষণাপত্রে না থাকলে বা সংবিধানে ওনারা যেরকম চাইতেছেন যে সংবিধানে এটা যদি ইয়া না হয় তাহলে আমরা এটা ভুলেও যেতে পারি আমার তো মনে হয় ভুলে যাওয়া অস্বাভাবিক নয় হয়তো কেউ ভুলবো সবাই ভুলবো না কিন্তু ইতিহাস তো এই জন্যই হয় যাতে আমরা সবাই ইতিহাস সম্পর্কে জানতে পারি আমরা শুধু সীমিত সংখ্যক ব্যক্তি নয় ইতিহাস লেখার কারণ হলেও আমরা সবাই ইতিহাস সম্পর্কে জানতে পারি সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাব বাংলাদেশের দুটি বিষয়ে আপনার একটু মতামত জানতে চাইব যে বাংলাদেশের নাম নাম পরিবর্তন করা সেটা জনগণতন্ত্র জনগণতান্ত্রিক বাংলাদেশ রাখা গণপাতন্ত্রিক বাংলাদেশের বদলে এবং মূলনীতি পরিবর্তন করা মানে গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা এবং জাতীয়তাবাদের বদলে গণতন্ত্রকে রেখে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার বহুতবাদ এবং গণতন্ত্র এই পাঁচটি রাখা এই দুইটার ব্যাপারে আপনার একটু মতামত শুনতে চাই আমরা প্রথমটা কি ছিল আপনার মানে বাংলাদেশের নাম পরিবর্তন নাম পরিবর্তন ওকে আহ নাম পরিবর্তন আমাদের বাংলাদেশটা পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ তো এটার যে বাংলা করা হয়েছে ইনফ্যাক্ট আমাদের আমাদের মূল সংবিধানটা তো ইংরেজিতে লেখা হয়েছে তারপর সেটা বাংলা করা হয়েছে এবং দুর্ভাগ্যবশত এই বাংলাটা কিন্তু সঠিক বাংলা ছিল না অনেক অনেক জায়গায় যে গুরুতর ওই যে কি বলে এটা ঠিক সঠিক বাংলা হয়নি ইংরেজির যেমন স্থানীয় সরকারকে করেছে স্থানীয় শাসক পাবলিক সার্ভিস করেছে জনগণের কার্য ঠিক তেমনি ভাবে যে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ এটাই করেছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ প্রজাতন্ত্র প্রজা তা আমরা তো একটা স্বাধীন দেশে আমরা রাজা প্রজার সম্পর্ক নেই এখানে কেউ প্রজা নই আমরা সবাই এ দেশের নাগরিক মালিক তো আমার মনে হয় এই যে ভ্রান্তিটা এই যে অনুবাদে যে এটা সংশোধন করা দরকার আমার মনে হয় এটাই বেস্ট ওই অল্টারনেটিভ যে এইচে ভালো আমি তো কোনো অল্টারনেটিভ ভাবতে পারি এটা এবং কেউ যদি ভালো অল্টারনেটিভ আসতে মানে এই চেয়ে ভালো অল্টারনেটিভ যদি কেউ নিয়ে আসতে পারে প্রস্তাব করতে পারে আমি নিশ্চিত এগুলো বিবেচনা নেওয়া হবে তার মানে কি জনপ্রতিলাল মধ্যে মানে আমাদের ইংরেজি নামটা পিপলস রিপাবলিক অফ বাংলাদেশই থাকতেছে অনুবাদটার ব্যাপারে জনগণতান্ত্রিক বাংলাদেশ এরকম প্রস্তাব করা হয়েছে আমি আমি নিশ্চিত বলতে পারবো না কারণ এটা আমাদের প্রস্তাব নয় তো সম্ভবত তাই না আপনি নিশ্চয় আপনি নিশ্চয়ই দেখেছেন মানে আপনাকে তো পেয়েছি বলে এইটাও একটু জানতে চেয়ে যাচ্ছে যে মানে গণতান্ত্রিক বাংলাদেশ না বলে জনগণতান্ত্রিক বাংলাদেশ বলার কি কোনো কারণ আছে মানে গণতান্ত্রিক না গণতান্ত্রিক বাংলাদেশ তো গণতন্ত্রের প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় একটা প্রক্রিয়ার মাধ্যমে তো এটা তো আমরা একটা বাংলাদেশের জনগণকে সব জনগণকে নিয়ে যে বাংলাদেশ তাকে আমরা ওই আখ্যায়িত করছি এই শব্দ দিয়ে আমার অনুবাদ করতে দিলে তো আমি জনগণের বাংলাদেশ করতাম

মূলনীতিটা তো নিশ্চয়ই আপনি দেখেছেন যে চারটি মূলনীতির বদলে পাঁচটি মূলনীতির প্রসাব করা হয়েছে শুধু গণতন্ত্রকে ঠিক রেখে বাকি চারটি বলা হচ্ছে যে তিনটির বদলে চারটি সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার এবং বহুত্ববাদ আপনার আপনার মতামত শুনে আমি আমার প্রশ্নটি করতে চাই আর কি যে আপনি মনে করেন আমাদের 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 মুক্তিযুদ্ধটা হয়েছিল কেন মুক্তিযুদ্ধতে সেখানে যেই যেই মুক্তিযুদ্ধের যেই দলিল ঘোষণা সেই ঘোষণাতে কিন্তু এই চারটি জিনিসে ছিল এই যে মুক্তিযুদ্ধের সেই ঘোষণাতে ছিল আত্মনিয়ন্ত্রণের অধিকার সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার তো এই আমার তো মনে হয় না আমাদের যেই কারণে আমাদের বীর মুক্তিযুদ্ধরা প্রাণ দিয়েছে রক্ত দিয়েছে এবং যারা চরম আত্মত্যাগ করেছে এবং এই এই ঘোষণার ভিত্তিতেই কিন্তু মুক্তিযুদ্ধ হয়েছে তো এটা এটাতে ফিরে যাওয়াতে আমি তেমন কোনো সমস্যা তো দেখতে পাচ্ছি না এবং জাতীয়তাবাদ জাতীয়তাবাদ এগুলো নিয়ে বিতর্ক হতেই পারে এই এই প্রস্তাবগুলো দেওয়া হয়েছে যাতে এখন মানুষ তাদের মতামত দিতে পারে এবং তার ভিত্তিতে একটা সিদ্ধান্ত পুষতে পারে